হয়ে গিয়েছি।
আমি ফার্স্ট
এই যে সালামির জন্য বিশাল লাইন। দিয়ে দাও মা, দিয়ে দাও, ওর মধ্যে বেশি নেই, দিয়ে দাও। ইয়াল্লাহ।
আমরা কোথায় ঘুরতে যাচ্ছি?
নৌকায়।
একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা। আস্তে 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 আস্তে।
হাই গাইস, এই দেখো আমরা চলে এসেছি।
এটা হলো কুষ্টিয়ার রেনুকের বাঁধ। এখানে আমাদের কালকে প্রোগ্রাম আছে, পান্তা খাওয়ার। খাবে না? চক বান্নে, চক বান্নে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। দুঃখজনক হলেও সত্যি তিন চার বছর পর এবার সবাই মিলে ঈদের চাঁদ দেখলাম, আলহামদুলিল্লাহ।
কাশফি দেখেছিস? এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
দেখিসনি? হ্যাঁ, ওই যে ওই যে।
চাঁদ রাতের দিন ঈদের শেষ মুহূর্তের কেনাকাটায় মানুষজন ব্যস্ত। কুষ্টিয়া শহর আজ ঈদের সাজে সজ্জিত, মাশাআল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এই দিনটার জন্য এক বছর ধরে অপেক্ষা করি। আমার কাছে খুশির দিন মানেই প্রথম হলো ঈদের দিন, তারপরে বাচ্চাদের রেজাল্টের দিন। কাশফির ঈদ সালামি, তাকে আবার সকাল সকাল চকচকে টাকা খামে ভরে তার বালিশের নিচে রেখে আসতে হবে, যাতে সে ঘুম থেকে উঠেই বালিশের নিচে হাত দিয়ে ঈদ সালামি পায়, মানে সে সারপ্রাইজড হয় আর কি। নইলে এভাবে যদি না দেওয়া যায় তো নেবে না, সারাদিন প্যান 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 করবে। খাম নেই, একটা কাগজে ভরেই খাম বানিয়ে বালিশের নিচে রেখে দিলাম।
এই যা, টাইম নেই।
এই দুইজন হলেন আমার শ্রদ্ধেয় দুই বড় ভাই। তারা ঈদগাহে যাচ্ছে নামাজে। আমার এক মামাতো ভাইয়ের জন্য একটু অপেক্ষা করছিল। ঈদের দিন অবভিয়াসলি ভাবি সব রান্না করে, তবে কিছুটা রান্নার দায়িত্ব থাকে আমার উপরে। যেমন বাচ্চারা চিলি চিকেন আমার হাতের রান্না খুব পছন্দ করে, এই জন্য চিলি চিকেনটা আমি রান্না করি। পুডিং, নবাবি সেমাই, কাস্টার্ড, এগুলোও আমার রান্নার দায়িত্ব থাকে।
এই যে সালামির জন্য বিশাল লাইন, তো একে একে তুমি বলো একশো টাকার নোট নিবা না পঞ্চাশ টাকার নোট, কিছুই তো জানিস নি। এনে তোকে সবচেয়ে বেশি ঈদ মোবারক।
পঞ্চাশ টাকা। ঈদ মুবারক।
আরে খুদা তালা, এইভাবে এই ক্যামেরার সামনে কে করে?
মুবারক।
ওরে আমার সোনা, এই যে আমার বাবুর চকচকে সালামি। যাও যাও যাও, যার হয়ে গিয়েছে।
ওই দেখো দেখা।
এই যে তার টাকার থলির ব্যাগ।
ঈদ মোবারক।
আসো আসো, বলো পঞ্চাশ টাকা না একশো টাকার নোট,
দুটোই।
যে কোনো একটা বলো।
না দুটোই দুটোই দাও।
এই নাও, ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
আমি লাইনে।
ঈদ মোবারক।
আবার একশো টাকার নোট না পঞ্চাশ টাকার নোট?
ঈদ মোবারক।
এই যাব্বা।
Thank you.
আচ্ছা আসো আসো, একশো টাকা, একশো টাকা। এই যে ঈদ মোবারক। তামান্না চলে আসো,
না
খালা ঈদ মোবারক।
ঈদ মোবারক। একশো টাকার নোটটা। আরে আরাফাত এদিকে আয়। কাশপিকে তো সকালে সালামি দেওয়াই হয়েছে, ভুলে গিয়েছিলাম।
সালামি, এই যে এই যে ভাই এদিকে সালামি সালামি।
এই যে এই যে এই যে আরেকজন, ঈদ মোবারক, ঈদ মোবারক আরাফাত।
বলো ঈদ মোবারক।
এই যে সালামি সালামি সালামি। ও বাবা, বলো ঈদ মোবারক।
বলো ঈদ মোবারক বলো, সবাই বলছে সবাই।
আরাফাত
এবার এটা হচ্ছে দাও, আমি মামার কাছে দিয়ে আসি।
মুবারক খালামণি।
এই নাও মা, ঈদ মোবারক।
Thank you.
তোমার আউটফিটটা একটু দেখি নে। আর কাশপি বুড়ি তাসনিমস কালেকশনের outfit
It's from Tasnim's collection. It's my own page.
ঠিক একটু দেখাও বাবা, ডিজাইনটা একটু দেখাও।
And I'm the customer. Happy customer.
পঞ্চাশ টাকা দাও।
নাও, এটা বড় টাকা।
এই নাও পাস, বলো ঈদ মোবারক।
না, আরো দাও, আরো দাও। ঈদ মুবারক।
ঈদ মোবারক। Thank you.
মা তার চার নাতি আমাকে আর ভাবি কি ঈদ সালামি দিচ্ছে।
Eid Mubarak.
কাশবি,
ইয়াসমি,
খুচরা আমাকে দাও, এটা নোট নাও।
ওই যে নোটাও খুচরো দাও ওকে, ওদের তো খুচরো। হ্যাঁ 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 হ্যাঁ, ঈদ মোবারক।
দাদি ওকে কত টাকা দিলে তুমি?
কত টাকা নাই, এইটা বড় টাকা, ওগুলো ছোট ছোট টাকা, এর জন্য ওভাবে দিয়েছে।
এবার খুচরোগুলো সব আমাকে দিয়ে দাও, দিয়ে দাও মা, দিয়ে দাও, ওর মধ্যে বেশি নেই, দিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক।
চলো কোথাও যাই, ভালো লাগে।
ওয়াও, আমরিনের দাদির সালামি ভরলক্স।
বড় লোক।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়েস,
এটাও দিয়ে দাও আম্মুর কাছে।
ছেলেপিলেদের এবং তাদের বান্ধবীদের খাওয়া দাওয়া চলছে, আর সাথে আড্ডা তো আছেই। টাটা, সব সাবধানে সাবধানে। এরা সব বেড়াতে চলে গেলে বাড়িটা একটু ফাঁকা হলে দীর্ঘ এক মাস পরে আমি দিনের বেলাতে ভাত খেতে বসলাম। ঈদের দিন সবসময় আমাদের বাসাতে খিচুড়ি ভাত, গরুর মাংস, চিলি চিকেন, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি, শামি কাবাব, সালাদ আর ডেজার্ট আইটেম হিসাবে থাকে পুডিং, নাবাবি সেমাই, আর কোনো কোনো সময় কাস্টার্ড, দই, স্প্রাইট এগুলা। আর ঈদের পরের দিন বিরিয়ানি, তারপরে রোস্ট এগুলা হয় আর কি।
আফরিন, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি?
নৌকায়
ইয়েস, সবাই মিলে।
সবাই মিলে।
এই যে আমার বাবুর আর একটা ঈদের ড্রেস, আর এইটা আমাদের তাসনিমস কালেকশনের দোকান।
আমার তিনটা। হ্যাঁ, এই দোকানে সবার জামা আছে।
ইয়েস, চলো চলো।
চলো আমরা যাই গো
কি যেন সারাঙ্গে না কি যেন বাবু?
সেলাঙ্গে।
ওয়াও, এইটা তো আমি জানি না। চলো চলো, let's go,
চলো যা, চলো যাওয়া যাক, চলো let's go.
চলো। এই চল চল, ব্যাটালিয়ন পোস্ট। ইয়াসোর হাত ধর। অটো অটো রিক্সা, অটো রিক্সা। কয়জন গুনি? এক দুই তিন চার পাঁচ ছয় জন, মোট ছয় জন। ওট ওট ওট,
ওঠো তুমি, ওঠো।
তুই ওঠ, লাস্টে আমি।
আমি ওইদিকে এখানে বসবো।
বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা এক রাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়?
তবে
তবে যে জমে নীরবতা, তবে শুনে দেয়, তবে মনে রেখো চাঁদের আলো।
কাশাবো পাতাটা অনেক সুন্দর।
লা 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 যা বারবার একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী
দেখছিস, এখনই সুর আছে।
আমাদের বাড়িতে রং পিকনিক লেগেছে, রং আসলে বাবু, তারপর হচ্ছে
বা কোথায় আর প্রেমিকা কোথায়?
টিচারের সামনে লজ্জা নেই, লজ্জা নেই, টিচারের হাত ধরে গান গাচ্ছে।
আমি ছোট আবার তারপর হচ্ছে পায়ে পা পা আমার পা নেই, আমি
আরে বেচারাটা আমার জন্য জামা পরতে পারিনি। পানি তো নাই।
পানি শুকিয়ে কুষ্টিয়া গড়াই নদীর তীরে আমরা যাচ্ছি, সৌন্দর্যের রানী গড়াই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমাদের বাসা থেকে এই হরিপুর ব্রিজের নিচে গড়াই নদীর তীরে আসতে আমাদের সময় লাগলো সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট। তাই মনে হচ্ছে আগে এই গড়াই নদী পার হতে কত সময় লাগতো নৌকাতে করে, আর এখন কত তাড়াতাড়ি চলে আসলাম। তবে নৌকা ভ্রমণই ভালো ছিল। আস্তে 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 আস্তে, রিল্যাক্স। আমার আর কাশু। এটাকেই বলা হয় কুষ্টিয়া হরিপুরের ব্রিজ। আর এই নদীটা আমাদের গড়াই নদী। এখন যেহেতু গ্রীষ্মকাল, এজন্য নদীতে পানি খুবই অল্প, বর্ষার সময় চারিদিকে পানিতে থই থই করে, তখন দেখতে আরও ভালো লাগে। এই ব্রিজটা তো আর বেশি দিন হয়নি। আগে কুষ্টিয়ার ওপার থেকে এপারে আসতে হতো নৌকা করে। আমার মনে আছে আমি ছোটবেলাতে একবারই এসেছিলাম নৌকা করে কুঠিবাড়ি বেড়াতে। কুঠিবাড়িটা নিশ্চয় আপনারা বুঝতে পারছেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদার বাড়ি, যেটা এই হরিপুরেই অবস্থিত। এখান থেকে আবার ভ্যানে করে সরাসরি চলে যাওয়া যায় কুঠিবাড়িতে। তো যাই হোক, এই কুষ্টিয়া শহরের সাথে এই হরিপুর মানে সংযোগ করেছে এই ব্রিজটায়। এই জন্যই কুষ্টিয়াবাসী সহজভাবে এই ব্রিজটাকে হরিপুর ব্রিজ বলে।
ও মা, পড়বো না তো?
আসলে এই ব্রিজের নাম কিন্তু শেখ রাসেল সেতু।
Hi guys,
আর ইয়ে আসলে হাই গাইস,
হাই গাইস, কেমন আছো?
হাই গাইস,
আফরিন বাবু কিছুক্ষণ পর পর হাই গাইজ হাই গাইজ করছে। তো নৌকার মধ্যে তিনটা পিচ্চি ছেলে ছিল, ওরা আমাকে বলছে যে আপনার মেয়ে হলো ব্লগার। হ্যাঁ, তো এই এই আসলে কি বলবো, এরা তো সারাদিন ফোনে দেখে বিভিন্ন ব্লগ, তো এরা কি শিখবে, এই এসবই বলে। আর এখন আমরা যাব নৌকা ভ্রমণে। তো এই নৌকাটা ঠিক আমাদের যেখান থেকে তুললো ওই পারে ঘুরিয়ে আবার এখানেই নিয়ে এসে নামিয়ে দেবে। আমি পিচ্চি বাচ্চাদের নিয়ে প্রায় সাড়ে তিনটের পরে বের হয়েছিলাম। ওই সময়টা পুরাপুরি রোদ ছিল। ভাবলাম যে এদের নিয়ে আসলে এই রোদের মধ্যে ঘুরতে পারবো কি না। তাড়াতাড়ি আসার কারণ হলো ঈদের পর তো অনেক ভিড় হয় বিকালের দিকে, এই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি ঘুরে আসি এদের নিয়ে। তো এখন নৌকায় চড়ার পরে অনেক ভাল লাগছে, মানে খুবই অন্যরকম একটা শীতল হাওয়া, পরিবেশটাই অন্যরকম লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই শুরু থেকে তাদের ফটো সেশন চলতেই আছে।
হাই গাইস, এই দেখো আমরা চলে এসেছি। এই ওইদিক ধরো না, ওইদিক ধরো না। চলে এসেছি গাইস। ভিউটা দেখাও সবাইকে, ভিউটা দেখাও, ভিউটা দেখাও।
মাশাল্লাহ, নৌকা ভ্রমণ এরা খুবই এনজয় করছে, বিশেষ করে আমার আফরিন বাবু পুরো মজা নিচ্ছে।
দূর থেকে একটু হরিপুর ব্রিজটা দেখাই। এই ব্রিজের ওপর দিয়েই কিন্তু আমরা অটো নিয়ে হরিপুরের অংশে ব্রিজের নিচে আর কি আস আসলাম। ওখান থেকে আবার নৌকা ভাড়া করে নৌকাটা এই মাথাতে ঘুরায় আবার ঠিক ওই জায়গাতেই আমাদের নামাই দেবে।
এটা হলো কুষ্টিয়ার রেনুকের বাঁধ। এখানে আমাদের কালকে প্রোগ্রাম আছে, পান্তা খাওয়ার প্রোগ্রাম। ইয়েস, গরমের মধ্যেই পান্তা খেতে হয়, শীতে পান্তা খেতে হয় না। এই দুই তিনটে বাবু আসছে, এরা নেমে গেল এখানে। আমাদের নৌকা আবার ঘোরানো হচ্ছে।
আর ইয়াস, এবার আমরা এখানে বসি।
বাবু এখানে বসে থাকো তুমি। ধারে কোথায় ধারে জায়গা আছে দেখো।
বস বস, ওকে নিয়ে বস।
না, বসে তো আমি বসতে চাই না।
তোমাদের নৌকা ভ্রমণের ফিলিংসটা একটু বলো।
ভালোই, শুধু অনেক রোদ তো এই জন্য ভালোই।
তোমার বলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু তো অসুবিধা থাকবেই। নেহা বুড়ি কেমন লাগছে?
অনেক ভালো। আসিফকে কেউ ধর।
এই বাবু আমার কাছে আয়, আমার কাছে আয়। বহুত পাকটামো হয়েছে তোর, আমার কাছে আয়।
কত মানুষজন নদীতে গোসল করছে, পানি অল্প থাকায় হেঁটেই এপার থেকে ওপারে চলে যাচ্ছে কত ইজিলি। আহ কি শান্তি।
এটা তাসনিমস কালেকশনের আউটফিট, অনেক সুন্দর ড্রেসটা।
এটাও তাসনিমস কালেকশনের।
ওয়াও। ভাই একটু ধরেন ভাই, বাচ্চারা ভয় পাচ্ছে, একটু ধরেন।
আলহামদুলিল্লাহ আমাদের নৌকা ভ্রমণ শেষ। যে জায়গা থেকে আমরা নৌকাতে উঠেছিলাম ঠিক সে জায়গাতেই মাঝি ভাই আবার নামিয়ে দিলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঘোরাঘুরির পালা শেষ, পরন্ত বিকেল, বাসায় যেতে হবে। বাসায় যাবার আগে কিছু তো খাওয়া দরকার। তো এরা সবাই চেয়েছিল যে কিছুদিন আগে ক্ষুধা লাগছে, ফাইজা আপু, আমাদের কুষ্টিয়ার পেটুক ছোট ভাই রাসিব, ওরা সবাই এসে না এখানে আলুর দম খেয়েছিল একটা মামার কাছ থেকে। তো ওটাই আমরা খুঁজলাম, কিন্তু আজকে মামা বসেনি বা হয়তো পরে বসবে, আরও পরে। তো সবাই বাচ্চারা কি করবে, শেষে আইসক্রিম আর কি চকবার এগুলো নিয়ে ওরা খেলো।
এই এই একটা টিস্যু নেয় নাই, বাবুর মুখ চোখ একদম এক।
ওটা ঠিক করে আমার খুব গরম লাগছে।
আপনি কিছুই খাবি না? চলো আব্বু রিক্সায় চলো।
আগে তুমি উঠবা, তারপর তো করলে দেবো।
আল্লাহ, আউট।
সাবধানে যেও, তাড়াতাড়ি জামা পড়বে।
হ্যাঁ
অটো ফেলে দাও, ফেলে দাও।
ফেল দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে বাড়ি ফেরার পালা। আমার বাড়ির বাবুগুলোর সুন্দর কিছু মুহূর্ত কাটলো, ওদের সাথে আমারও। আর ওদের ভালো লেগেছে দেখেই আমার মনে হলো যে ওদের ঘুরতে নিয়ে আসাটা আমার সার্থক হয়েছে। আসলে ওরা বাসায় বসে বোর হচ্ছিল, ভাবলাম যে যাই ওদেরও একটু ঘুরাই নিয়ে আসি, আর আমারও একটা ঈদের ব্লগ হয়ে যাবে। তাছাড়া এই ঈদের দিন বা ঈদের পরে ঘুরতে যাওয়ার পাবলিক কিন্তু আমি না। যাই হোক, এই ছিল ঈদের দিন এবং ঈদের পরের দিন মিলাইয়ে আমার একটা ঈদের ব্লগ। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ঈদের আর একটা ব্লগ আপনারা দেখতে পাবেন। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আপনাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে অনেক অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং তার পথে চলার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।